চলে আসলাম আজকে অনেকদিন পর লাইভে। তো লাইভে আসার মূলত কয়েকটা কারণ আছে, তো কারণ কয়টা বলার জন্য আজকে লাইভে আসলাম। তো আবহাওয়াটা একটু খারাপ, আপনারা দেখতেই পাচ্ছেন, বিছানে অনেক অন্ধকার হয়ে আসছে। তো লাইভে আসবো আসবো আসা হয় নাই, আজকে অনেক দিন পরে লাইভে আসছি। তো মূলত লাইভে আসার উদ্দেশ্য হইল, আমি এই তো শুনতেই পাচ্ছেন মেঘের গর্জন, আসলে ভালো লাগতেছে। তো এমন একটা টাইমে লাইভে আসছি, তো হয়তো এখনই বৃষ্টি নামবে। তো আমি মূলত যে কথাগুলো বলবো আজকে সে কথা হলো, আপনাদের সাপোর্ট পেয়ে আজকে আমার আইডিটা অনেক দূর এগিয়ে গেছিল। তো এখন বর্তমানে আইডিটা একটা কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক খাইছে, আর দুইটা খাইছিল, সে দুইটা উঠে গেছে। তো আশা করি আপনাদের আবারও আপনাদের সাপোর্ট খুবই দরকার। যদি সাপোর্ট না করেন আমার আইডিটা আর গ্রো হবে না। তো ভাই সাপোর্ট করবেন অবশ্যই, কারণ সাপোর্ট না করলে কখনো কোনো কন্টেন্ট ক্রিয়েটর বড় হইতে পারে না। তো আপনাদের সাপোর্ট পেয়ে আমি অনেক দূরে এগিয়ে গেছিলাম। তো একটা স্ট্রাইক খাওয়ার কারণে এখন বর্তমানে আমি আইডিটা ইউটিউবটা অনেক আর কি স্লো বলতে ভিউ কম আসে। তো 100, 200, 300, 400, 1K এ পর্যন্ত হয়তো কষ্ট হয় অনেক যাইতে। তো ভাই 72,000 সাবস্ক্রাইব হওয়া সত্ত্বেও আমি এখন পর্যন্ত কিছুই করতে পারি নাই, আর ভালো কোনো ভিডিও দিতে পারি না। তো ভালো কোনো ভিডিও না দেওয়ার কারণে হয়তো বা এই সমস্যাটা দেখা দিচ্ছে। আর ভালো কোনো ভিডিও দিলে ভিউ কম আসে, কারণ সেটা তো আগেই বললাম যে স্ট্রাইক খাওয়ার কারণে। তো আবহাওয়াটা দেখতেই পাচ্ছেন কত সুন্দর আজকে। তো আমি এমন একটা জায়গায় বসা যেখানে অনেক সুন্দর।
তো পিছনের না দেখলে বুঝবেন না। দেখেন আবহাওয়াটা মানে এমনভাবে হয়েছে যে আর কি অন্ধকার, একদম অন্ধকার হয়ে আসছে, এখনই বৃষ্টিটা নামবে আর কি। যাই হোক, এমন সময় আসলাম যে অন্ধকারের মাঝে আপনাদের কয়েকটা কথা বলবো, সেটা বলতে পারবো না, হয়তো বৃষ্টি চলে আসবে। যাই হোক ভাই, একটু সাপোর্ট করবেন, কারণ সাপোর্ট না করলে আমি বর্তমানে এখন ভিউ আসে না, লাইক আসে না। তো আমি সবাইকে সাপোর্ট করার চেষ্টা করি। তো মূল কথা যেটা, সাপোর্ট না করলে ভাই সাপোর্ট কিন্তু কখনো পাবেন না। সাপোর্ট করবেন, সাপোর্ট পাবেন, এটা সর্বোচ্চ কথা হলো এটাই। তো মূলত সাপোর্ট না করলে কখনো কেউ সাপোর্ট করে না। তো আশা করি আমার কথাগুলো বুঝতে পারছেন। অবশ্যই ভাই একটু সাপোর্ট করবেন। তো সবাই যদি সাপোর্ট করেন তাহলে হয়তো বা আমার আইডিটা আবারও, আমার ইউটিউবটা আবারও হয়তো গ্রো হবে, আবারও এগিয়ে যাবে। তো সাবস্ক্রাইবার থাকা সত্ত্বেও আমি এখন পর্যন্ত ইউটিউব থেকে কিছু করতে পারিনি। তো আমি এখন থেকে হয়তো বা একটু লাইভে আসা লাগবে, কারণ হইলো লাইভে যত আসবো তত হয়তো ইউটিউব আমাকে মানে আইডিটা আর কি যাতে এগিয়ে যায়, এর জন্য তারাও হয়তো বা আর কি যেটা গাইডলাইনে আছে এটাই হয়তো। তো আমার ভিডিও সবাই সাপোর্ট করবেন, আমি আপনাদের ভিডিও সাপোর্ট করব। তো সাপোর্ট না করলে ভাই কখনো কিন্তু সাপোর্ট পাওয়া যায় না। তো আশা করি বুঝতে পারছেন। তো আবহাওয়াটা আজকে অত্যন্ত খারাপ। এখন বর্তমানে আবহাওয়া দেখলে আপনার বর্তমানে যে আবহাওয়া অনেক খারাপ বর্তমানে। তো যাই হোক, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।